কোয়েল পাখির ডিম এবং আলু ভর্তা, সাথে যদি সঙ্গে থাকে লুচি, তাহলে তো আর কোনো কথাই নেই। এবং আর স্পেশাল আছে আপনার মগজ ভুনা। এই যে দেখেন আপনারা,
বলো, খুব টেস্টি।
আজকে চলে এসেছি মিরপুর সাড়ে এগারো বিভিন্ন ধরনের street food খেতে। স্বাগতম M M S the foodie boy travel and food ব্লগসে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকে আমি চলে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমি যাব হচ্ছে আপনার মিরপুরে, আমার এলাকায় মিরপুর সাড়ে এগারো street food খেতে, এবং সেখানে আমি বিভিন্ন ধরনের street food সম্পর্কে আপনাদের একটা ধারণা দিব। তাহলে চলেন বন্ধুরা, এই যে আমি চলে এসেছি। আজকে আমি এসেছি আপনার হচ্ছে কাল্লু মামার চপ খেতে। এখানে আপনারা অনেকেই জানেন মিরপুর সাড়ে এগারো বড় মসজিদের পাশে কাল্লু মামার চিকেন চপ অসাধারণ। দুঃখের সঙ্গে জানাচ্ছি আমি, সেটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন পান বিতান, এখানে বিভিন্ন ধরনের পান পাওয়া যায়। জুম্মন কাবাব ঘর, এটা হচ্ছে আপনার কাল্লু কাবাবের নিচে, এই যে কাল্লু কাবাবের কিচেন, এবং দোতলায় বসে খাওয়া যায়। এই যে দেখেন, কিন্তু আসলে আজকে এতটা ভিড়, পৌনে এক ঘন্টা ওয়েট করতে হবে, তারপরে সিরিয়াল পাওয়া যাবে। আর যেহেতু অনেক গরম আর আমি পরিবার নিয়ে এসেছি, তাই আর কি থাকা হলো না, তাই আমি চলে যাচ্ছি অন্য কোথাও দেখি, এবং পেয়ে গেলাম, সেটা হচ্ছে মা বাবার দোয়া কাবাব ঘর। আজকে এখানেই আমি খাবো, এবং ওদের মেনু দেখে আমি যেটা অর্ডার করলাম সেটা হচ্ছে লুচি, গরুর মগজ ভুনা এবং স্পেশাল কোয়েল পাখির ডিম ভাজি এবং সঙ্গে ওদের আলু ভর্তা। তাহলে দেখতে থাকুন বন্ধুরা। এই যে দেখেন, এই যে এটা আমি অর্ডার করেছি, সেটা হচ্ছে গরুর মগজ ভুনা। এটাকে ওরা এই যে মগজটা দিয়ে দিয়েছে তেলে, এবং এর সাথে বিভিন্ন ধরনের মশলা দিয়ে প্রসেস করে আমাদেরকে দেয়া হবে। এবং আমি আজকে দেখতে চাই যে এই দোকানের খাবারের মানটা কেমন হয়। যেহেতু এসেছিলাম কাল্লো চপ খেতে, পারলাম না, তাই আর কি পাশের দোকানটাও টেস্ট করে দেখি। এই যে দেখেন, এই যে বড় মসজিদের পাশে এটাও একটা স্ট্রিট ফুডের দোকান। এই যে আমার খাবার প্রায় রেডি।
মা বাবার দোয়া। এখানে আপনি রাস্তার পাশে দুই ধারে বসতে পারবেন, খোলা বাতাস, এবং ওদের ভিতরেও বসার জায়গা আছে যেখানে ফ্যান পাবেন। পরিবেশটা সুন্দর, ওদের ব্যবহারও ভালো। এই যে দেখেন, এ হচ্ছে লুচি এবং পরাটার জন্য সব কিছু রেডি করতেছে। পরাটা এবং লুচি দুইটাই সেম দাম, দশ টাকা দশ টাকা। কিন্তু আমি অর্ডার করেছি লুচি, পরে যদি ভালো লাগে পরোটাও নেব। এই যে দেখেন শিক কাবাব, ওদের যে শুধু এটাই হয় সেটা না, বিফ কাবাব, চিকেন শিক শিক কাবাব এবং গরুর মগজ ভুনা, কোয়েল পাখির ডিম, সঙ্গে ওরা আলু ভর্তা দিয়ে থাকে। আমার মগজ ভুনা রেডি। এই যে দেখেন আপনারা, একদম আমি সামনে দাঁড়িয়ে ওদের সাথে কি করতেছে, কি কি দিতেছে দেখতেছি, কারণ অনেক সময় বাসি পচা খাবারগুলো ওরা দিয়ে থাকে, সেটার সুযোগ নেই। এই যে দেখেন, এই যে আমার খাবার রেডি। এটা আমার আমার কিন্তু এখনই জিভে জল চলে আসছে, হয়তো আপনাদেরও চলে আসছে। এই যে দেখেন কালারটা এত সুন্দর লাগতেছে, আসলে জানি না ক্যামেরায় কেমন লাগবে, কিন্তু সামনে খুবই ভালো। এবার আমার লুচি, পার পিস লুচি হচ্ছে আপনার দশ টাকা করে। এবার ওরা লুচি বানানো শুরু করে দিল। এই যে স্টার্ট হয়ে গেছে আমার লুচি। দারুণ, আসলে খুবই ভালো লাগতেছে। অনেকদিন পর একটা ভিডিও করতে চলে এসেছি আপনার। আর এত গরম, এই গরমের ভিতরে আসলে স্ট্রিট ফুডের ভিডিও করাগুলো আসলেই খুবই কঠিন কাজ। এই যে আমার লুচি এবং মগজ ভুনা, আর ওদের এই যে সালাদটা দেখতে পাচ্ছেন, শসা এবং সাথে ওরা যে সসটা দিয়ে থাকে ওদের বানানো মরিচ টরিচ বিভিন্ন টক দিয়ে, খুবই টেস্ট, খুবই টেস্ট। একটু ঝাল ঝাল লাগলেও খুব টেস্ট। তাহলে দেখি আমি খেয়ে, খাওয়ার পরে আপনাদের আসলে আমি জানাতে পারবো কেমন। এই যে আমার মেয়ে তওবা, আজান মিয়া,
কেমন মজা হয়েছে বলো? খুব টেস্টি।
এই যে দেখেন আপনারা, street food এমনি আপনারা জানেন আসলেই অন্য ধরনের, এটা ওদের যেহেতু খরচ কম থাকে যার কারণে দামটা একটু কম নেয় এবং ওদের মানটাও ভালো। সব street food যে ভালো সেটা না, তবে আপনারা অবশ্যই যাওয়ার আগে ভালোভাবে খোঁজ খবর নিয়ে তারপরে যাবেন। আর food ব্লগার ভালো বললেই আপনারা চলে যাবেন সেটা না, বেশিরভাগ food ব্লগারই টাকা খেয়ে এবং ফ্রি খেয়ে তারপরে ব্লগ করে থাকে, যার কারণে প্রচুর পরিমাণে প্রশংসা করে এবং আপনার ভিডিওটা এমনভাবে করে যাতে আপনি অনুপ্রাণিত হয়ে ওখানে যেয়ে খান এবং খাওয়ার পরে আপনি প্রতারিত হন, সেটা হওয়া যাবে না। এবং একটু মুখ ভিজিয়ে নিচ্ছি, অবশ্যই এটা কোক বা পেপসি না। আজান মিয়া খাচ্ছে। তবে আমার এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আলু ভাজি এবং কোয়েল পাখির ডিম, মানে মগজ ভুনাটা মজা পেয়েছি। এবং এইটা নেওয়ার পরে আমি দেখি আগে খেয়ে দেখি কেমন লাগে, তবে দেখার আগেই আমার কাছে খুবই ভালো লাগছে আর কি, কারণ এর আগে অনেকগুলো ভিডিও দেখছি যার কারণে দেখেই যাওয়া। এবং সত্য বলতে কি অসাধারণ, আপনারা যে খেয়ে দেখতে পারেন। তবে আমি বারবার একটা কথাই বলবো, এক একজনের মুখের স্বাদ এক এক ধরনের, তাই আমার কাছে ভালো লাগলো বলে আপনার কাছে ভালো লাগবে এটা ঠিক না। যার কারণে যেখানেই যান যাচাই বাছাই করে তারপরে যাবেন, তাহলে আপনিও ঠকবেন না, আর যার কথায় আপনি যাচ্ছেন সেও গালি শুনবে না। এই যে দেখেন আমাদের খাওয়া শেষ, একদম চেটে পুটে সম্পূর্ণ শেষ সালাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, বাসার দিকে চলে যাচ্ছি, রাত অনেক, এখন প্রায় সোয়া এগারোটা বাজে। ভালো থাকবেন এবং যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।